মারমা সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব সাংগ্রাইয়ের সবচেয়ে আনন্দঘন ও উল্লেখযোগ্য অংশ জলকেলি বা মৈত্রী পানিবর্ষণ উৎসব। তিন দিন ব্যাপী আয়োজিত সাংগ্রাইং উৎসবের একটি অবিচ্ছেদ্য অংশ মৈত্রী পানিবর্ষণ বা জলকেলি। এই উৎসবের মাধ্যমে পূর্ণ বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানায় মারমারা। পনেরো এপ্রিল বিকেলে মহাসাংগ্রাই উদযাপন কমিটির ব্যবস্থাপনায় জেলার ঐতিহাসিক রাজার মাঠে জলকেলি উৎসবের উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি Bir bahadur উষসিং এমপি।
এরকম দেখি না, আমরা হয়তো টিভিতে দেখি, কিন্তু এটা একটা রিয়েল আমরা দেখতে পাচ্ছি, আর এটা আসলে আমাদের খুব আনন্দের একটা ব্যাপার।
এই উৎসবের প্রধান আকর্ষণ মারমা তরুণ তরুণীরা নৌকার খালি অংশে পানি রেখে দুই পাশে দাঁড়িয়ে একে অপরকে পানি ছিটিয়ে দেয়া, পাশাপাশি চলে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমি এরকম অনুষ্ঠানে কখনো আগে আসিনি, ভালো লাগছে।